প্রথম টু মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব হাডুডু একাদশ। অত্যন্ত কাঙ্ক্ষিত সেই খেলা, যে খেলা দেখার জন্য সকাল ৮টা থেকে অধীর আগ্রহে হাজারো দর্শক আমাদের এই নওদাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছিলেন। তারা এখনো আছেন এবং তারা স্তব্ধতার সাথে আজকের এই খেলা উপভোগ করছেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সুদক্ষতার সাথে, দৃঢ়তার সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করব। যেহেতু আমাদের খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন দর্শক তারা ওত পেতে আছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আমরা দৃঢ়তার সাথে ডু দিচ্ছেন বাপ্পি, যার কথা না বললেই নয়, যিনি দেশখ্যাত দেশবরণ্য একজন খেলোয়াড়, যার খেলা দেখার জন্য হাজারো দর্শক এই নওদাগ্রাম স্কুল মাঠে উপস্থিত এবং তিনি পরাস্ত করলেন। তিনি পরাস্ত করে নিজ জায়গায় গেলেন। যাও, এ পর্বে ডু দিবেন আব্দুল জলিল।
কিন্তু সেই ফাইনাল খেলা ভাই।
আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের সেই ইকবাল, যার কথা না বললে নয়, দীর্ঘদেহী একজন খেলোয়াড়, সুটাম দেহের অধিকারী, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, তিনি ডু দিচ্ছেন। দর্শক তার খেলা অধীর আগ্রহে উপভোগ করছেন। আমি মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনাদের অনুরোধ, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব। এবং তিনি ইকবাল ভাই পরাস্ত হলেন, ইকবাল ভাই পরাস্ত হলেন। হিংস্র বাঘের মতো সেই নাটুয়াপাড়া হাডুডু ক্লাবের হাডুডু একাদশের খেলোয়াড়রা তাকে পরাস্ত করলেন। যাক, এ পর্যায়ে ডু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশের বাপ্পি।
এক পাশে রয়েছেন বাপ্পি, এক পাশে রয়েছেন ইরশাদ, দুইজন কিন্তু দুই বন্ধু।
আমি আমার মঞ্চের সামনে থেকে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা সরে যান, নতুবা বসে খেলা দেখুন।
ভাই কমিটিকে সাথে আমি কি করে পারবো?
এবং বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করলেন। এ পর্যায়ে নাটুয়াপাড়া এগিয়ে। এবার ডু দিবেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের খুলনা থেকে আগত সেই শরিফুল, যার খেলা অত্যন্ত আকর্ষণীয়, যার ডু অত্যন্ত লোভনীয়। তিনি ক্ষিপ্রতার সাথে ডু দিচ্ছেন এবং তিনি পরাস্ত করলেন, পরাস্ত করে নিজ জায়গায় তিনি ফিরে গেলেন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমার গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, তারা আমাদের এই খেলা উপভোগ করার জন্য আসছেন। তারা আমাদের আমন্ত্রিত নেতৃবৃন্দ, আমরা তাদের উপস্থিতি কামনা করেছিলাম। তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং আমাদের খেলাকে সাফল্যমণ্ডিত করছেন।
এইখানে যে কি হচ্ছে ভাই সেটা
আমি ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের যারা উৎসুক আগ্রহে আমাদের এই খেলা উপভোগ করছেন। তাদের সারাদিনের ক্লান্ত শ্রান্ত যে পরিশ্রম, সে পরিশ্রম
ভাই খেলাটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন।
সেই পরিশ্রম আর বৃথা না যায় বা বৃথা যাবে না, আমরা সেই আশায় আছি। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করে নিজ জায়গায় ফিরে গেলেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা শেষ খেলা, বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলা হতে পারে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। আমাদের মাঠের গেটে যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা দায়িত্ব পালন করছেন, আপনারা কোনো সময় কোনো পর্যায়ে আপনারা গেট ছেড়ে দেবেন না।
জিয়া কিন্তু
বাইরের কোনো এলোমেলো দর্শক বা বহিরাগত দর্শক যেন পরিচিত বাদে বা টিকিট গ্রহণ করেছেন এমন দর্শক বাদে যেন কোনো দর্শক আমাদের ভিতরে প্রবেশ না করে এবং যেন কোনো এলোমেলো দর্শক বাইরে ঘোরাঘুরি না করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমাদের মাঠে বিভিন্ন পাশে প্রশাসনের লোক অবস্থান করছেন। আমাদের কমিটিবৃন্দ অত্যন্ত মজবুত। আবার পুনরায় ডু দিবেন, পুনরায় ডু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ বাপ্পি।
বাপ্পি তিনি
বাপ্পি আবার কিন্তু রেড দিচ্ছেন, কাউকে কিন্তু আউট করতে পারলেন না সেই বাপ্পি। আসলে লাইটে এমন প্রবলেম করতেছে ভাই, আসলে বলা হচ্ছে না।
যাও, এবার ধারাভাষ্যের পরিবর্তন, কথার ফুলঝুরি নিয়ে আসছেন আমারই স্নেহভাজন ভাইপো মোহাম্মদ বুলবুল হুসাইন।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইনামুল কাকা। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি। মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে দাঁড়িয়ে অনেকে খেলা দেখছেন, আশা রাখি চেয়ারটাতে বসে খেলা দেখেন, চেয়ারটার উপরে দাঁড়িয়ে কেউ খেলা দেখবেন না। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই, খেলা কিন্তু বাঘ সিংহের লড়াইয়ের মতো খেলা চলছে। আমাদের রেফারি এবং সহকারী রেফারির সমন্বয়ে যে ডিসিশন আসবে সেটাই কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। আমাদের রেফারি সাহেবকে আমি অনুরোধ করব, কোনো খেলোয়াড়ের কথা আপনি শুনবেন না। আমাদের আজকের এই ফাইনাল খেলার সম্মানিত রেফারি মহোদয় আমাদের এলাকারই কৃতি সন্তান মোহাম্মদ আবু জাফর। সুপ্রিয় দর্শক, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে এখন ডুব দিচ্ছেন খুলনা থেকে আগত সেই মোহাম্মদ শরীফুল ইসলাম। নেচে গেয়ে অনেকটা কিন্তু স্টাইলিশ একজন খেলোয়াড়, প্রতিপক্ষর সীমানায় দেখা যাক, তিনি কিন্তু সম্ভবত পরাস্ত। আমরা রেফারির ডিসিশনের অপেক্ষায় আছি এবং খেলোয়াড়টা হয়তো কিছুটা আহত, সবই খেলার অংশ। খেলোয়াড় কিছুটা আহত, কোথায় যাচ্ছ? খেলোয়াড় কিছুটা আহত। আশা করি আমাদের ডাক্তার সাহেব তুমি অতি দ্রুত মাঠে যাও। আশা রাখি তিনি সুস্থ হয়ে যাবেন এবং খেলায় ফিরে আসবেন। সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলায় প্রথমার্ধে।